জয় নিতাই গৌর হরি বল। জয় জয় আনন্দ নব ঘন শ্যাম, সুন্দর নয়ন বিরাম। তোমার চরণে শরণ নিলাম, ধন্য হলো ব্রজধাম। জয় জয় আনন্দ নব ঘন শ্যাম, সুন্দর নয়ন বিরাম। তোমার চরণে শরণ নিলাম, ধন্য হলো ব্রজধাম। জয় জয় আনন্দ নব ঘন শ্যাম, সুন্দর নয়ন বিরাম। তোমার চরণে শরণ নিলাম, ধন্য হলো ব্রজধাম। কৃষ্ণ যে ভক্ত ভিখারি, কৃষ্ণ যে কানন বিহারী, কৃষ্ণ যে ভক্ত ভিখারি, কৃষ্ণ যে কানন বিহারী। আমি তোমার চরণে শরণ নিলাম, ধন্য হলো ব্রজধাম। আমি তোমার চরণে শরণ নিলাম, ধন্য হলো ব্রজধাম। জয় জয় আনন্দ নব ঘন শ্যাম, সুন্দর নয়ন বিরাম। তোমার চরণে শরণ নিলাম, ধন্য হলো ব্রজধাম। সত্য ত্রেতা দ্বাপর কলি, না মানিলেন গৌর হরি। সত্য ত্রেতা দ্বাপর কলি, না মানিলেন গৌর হরি। আমি তোমার চরণে শরণ নিলাম, ধন্য হলো ব্রজধাম। আমি তোমার চরণে শরণ নিলাম, ধন্য হলো ব্রজধাম। জয় জয় আনন্দ নব ঘন শ্যাম, সুন্দর নয়ন বিরাম, তোমার চরণে শরণ নিলাম, ধন্য হল ব্রজধাম। কৃষ্ণ যে ভক্ত ভিখারি, কৃষ্ণ যে কানন বিহারী, কৃষ্ণ যে ভক্ত ভিখারি, কৃষ্ণ যে কানন বিহারী, আমি তোমার চরণে শরণ নিলাম, ধন্য হল ব্রজধাম। আমি তোমার চরণে শরণ নিলাম, ধন্য হল ব্রজধাম। জয় জয় আনন্দ নব ঘন শ্যাম, সুন্দর নয়ন বিরাম, তোমার চরণে শরণ নিলাম, ধন্য হল ব্রজধাম। জয় জয় আনন্দ নব ঘন শ্যাম, সুন্দর নয়ন বিরাম, তোমার চরণে শরণ নিলাম, ধন্য হল ব্রজধাম, ধন্য হল ব্রজধাম, ধন্য হল ব্রজধাম।
জয় নিতাই গৌর হরিবোল হরিবোল হরিবোল। খালি গলায় একটা গান গাইলাম, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন। ধন্যবাদ।